আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরে ও কাছের যারা এই মুহূর্তে আমার কথা শুনছেন এবং যারা পরবর্তীতে আমার কথা শুনবেন তাদের সবাইকে জানাচ্ছি এমডি জুবায়ের আহমেদ ফেসবুক থেকে সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ জুবায়ের আহমেদ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সারাদিন, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে এখনো বৃষ্টি হচ্ছে এখনো। তো আজকে সারাদিন বাড়ির থেকে বাইরে বের হতে পারিনি। তো আজকে সারাদিন কাজকর্ম শেষ কাজকর্ম শেষ হওয়ার পরে পবিত্র কালামে পাকের একটি আয়াত নিয়ে অনেকক্ষণ ধরে সময় দিলাম। দুই দিন ধরে চলছে এটা নিয়ে সময়। তো আমি সর্বপ্রথম আমি আমার অপারগতা স্বীকার করছি, কেন মহান রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের ভিতরে কথা বলেছেন আয়াতুল কুরসির মাঝের অংশে, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আমার থেকে ঠিক ততটুকুই জ্ঞান আহরণ করা সম্ভব যতটুকু আমি তোমাদেরকে দিয়ে থাকি। আমি একজন জ্ঞান মূর্খ একজন মানুষ, চেষ্টা করি নিজে কোরআনটাকে বোঝানো, নিজে বোঝার জন্য এবং যতদূর পারি আপনাদের মাঝে এই কোরআনের বাণীটাকে, শাশ্বত বাণীটাকে প্রচার করার জন্য যতদূর আমার সাধ্যে, মহান রব আমাকে যতটুকু আমাকে সাধ্য দিয়েছেন সেটুকুই আমি সবার মাঝে ছড়িয়ে দিতে চাই। কারণ আমি জানি যে আমি হয়তো একদিন থাকবো না, এই ভিডিওগুলো থেকে যাবে। এই ভিডিওগুলো থেকে যদি একজন যদি আল্লাহর গোলামও যদি এখান থেকে কিছু শিখতে পারে তাহলে আমার জন্য সেটা অনেক বেশি বড় পাওয়ার হবে। তো যাই হোক, আমি এত বেশি ভূমিকায় যাব না, আমি সরাসরি আলোচনায় চলে যাব। তো মহান রব আমাদেরকে সৃষ্টি করেছেন কিছু কিছু দায়িত্ব দিয়ে, যে দায়িত্ব সম্পর্কে আমরা বর্তমান সোশ্যাল মিডিয়া এবং বর্তমান বিজ্ঞানের যুগে এসে আমরা এই যুগে এসে আমরা অনেকটাই বেশি গাফেলতার শিকার হয়ে নানাভাবে আমরা জীবন অতিবাহিত করছি। তো সেই জায়গা থেকে লক্ষ্য করে আমরা সকলেই যেন কোরআনটাকে বুকে ধারণ করতে পারি সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। জীবনে যেই প্রান্তই আপনি থাকেন না কেন, জীবনে যেখানে আপনি জীবন অতিবাহিত করেন না কেন, আপনার অবশ্যই একটি সময় বের করতে হবে যে সময়ের ভিতরে আপনি কোরআনটাকে রিসার্চ করতে পারেন, যতটুকু আপনি পারেন ততটুকু। তো যাই হোক, আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে সূরা জাসিয়ার তিরিশ নম্বর আয়াত। এই আয়াতটি নিয়ে আমি দীর্ঘ আহ দুই দিন ব্যাপী গবেষণা করেছি। আমি প্রথমে সর্বপ্রথম সেই কালামে পাক থেকে সূরা জাসিয়ার ত্রিশ নম্বর আয়াতটি আমি প্রথমে তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
فأما الذين آمنوا وعملوا الصالحات فيدخلهم ربهم في رحمته ذلك هو الفوز المبين. صدق الله العلي العظيم. এই আয়াতটির সরল অনুবাদ হচ্ছে, যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের রব তাদেরকে দাখিল করাবেন স্বীয় রহমতে, এটাই মহা সাফল্য। রব্বুল আলামিন যে রহমত শব্দটি এই আয়াতের ভিতরে উল্লেখ করেছেন, এটি হচ্ছে এই রহমত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে বুঝিয়েছেন। সহিহ হাদিসে এসেছে যে রহমত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এখানে জান্নাতকে বুঝিয়েছেন। যদি আমরা এই আয়াতটির প্রথম অংশ দেখি, ফাআম্মাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এই ছোট্ট একটি বাক্য নিয়ে যদি আপনি অনেক গভীরভাবে গবেষণা করেন, এখান থেকে দুটি অংশ বেরোয়। এক নম্বর যে অংশটি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন শেষের অংশে বলেছেন মহা সাফল্য তারাই যারা ঈমান আনে এবং সৎ কাজ করে। ঈমানটা হচ্ছে কেমন ঈমান? আপনি মুখে স্বীকৃতি দিলেন, এটা এক প্রকার ঈমান, কিন্তু আপনার অন্তরের ভিতরে যেটা লুকায়িত আছে এটা কিন্তু আরেক ধরনের ঈমান। মহান রব্বুল আলামিন আপনার অন্তরের ভিতরের যে ঈমানটা আছে সেই ঈমানটাকে এর প্রতি ইঙ্গিত দিয়েই রব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন, যেই ব্যক্তি প্রকৃতপক্ষে ঈমান আনে, আমার প্রতি বিশ্বাস করে, রাসূলের প্রতি বিশ্বাস করে, কিয়ামতের প্রতি বিশ্বাস করে, মহান রব্বুল আলামিনের প্রতি সর্ব অবস্থায় যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের বেদতা বিধানের উপরে বিশ্বাস স্থাপন করে, সেই ব্যক্তি এবং ওয়া আমিলুস সলিহাত, এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, যারা সৎ কাজের নিয়তে ভালো কাজ করে থাকে। দেখুন, আমাদের জীবনে কিন্তু আমরা অনেক ধরনের কাজ করে থাকি, সাংসারিক কাজ করে থাকি, আমরা স্বামী স্ত্রীর উভয় একে অপরের কাজ করে থাকি, আমরা বাবা মাকে খেদমত করে থাকি, স্বামী তার স্ত্রীকে খেদমত করে, স্ত্রী স্ত্রী তার স্বামীকে খেদমত করে, স্বামী তার স্ত্রীকে তার কাজে সহযোগিতা করে, চলাফেরায় সবকিছুই কিন্তু আমরা দৈনন্দিন, যদি আপনি একটি দিন আপনি আপনার জীবনে কাউন্টার করেন, দেখবেন আপনি আপনার একটা দিন অনেক ধরনের কাজ আপনি করে থাকেন। যদি আপনি একটু মনের ভিতরে গবেষণা করেন যে এই কাজটি আপনি করছেন কি জন্য, আপনার দৃষ্টিতে এটা মনে হতে পারে যেটা আমার বাবা মার প্রয়োজন এই জন্য আমি এটা করলাম, আমার জীবনে এটা প্রয়োজন আমি এই জন্য আমি এটা করলাম, আমার স্ত্রীর এটা প্রয়োজন এই জন্য আমি এটা করলাম, আমার স্বামীর এটা প্রয়োজন এই জন্য আমি এটা করলাম। আসলে কি এটা কি তাই? আপনার এই কাজগুলোই হতে পারে সওয়াবের একটি বিশাল বড় একটি অংশ। যদি আপনি মনে করেন আমার বাবা মাকে আমি খেদমত করব আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আমার স্ত্রীকে আমি ভালোবাসবো আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আমার স্বামীকে আমি ভালোবাসবো খেদমত করব আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আপনি দান করবেন আল্লাহকে খুশি করার জন্য, তাহলে গোটা বিষয়টাই কিন্তু হয়ে গেল সওয়াবের একটি বিরাট বড় একটি অংশ কিন্তু আপনার আমলনামায় জমা হলো একটি দিনে। এই জন্য সর্ব অবস্থায় আপনি যে কাজটি করে থাকেন না কেন, সেটা হতে পারে বাবা মার খেদমত, হতে পারে কারোর সাথে কথা বলা, হতে পারে দান সদকা, হতে পারে নামাজ, হতে পারে স্বামী স্ত্রীর উভয় উভয়ের ভালোবাসা, সবকিছু যদি আপনি আল্লাহকে সন্তুষ্টি করছেন এটা ভেবে করেন, তাহলে কিন্তু এটা বিরাট বড় একটি অংশ কিন্তু আপনার এটা দিনের সওয়াবে আবদ্ধ হচ্ছে। তাহলে আমরা যে কাজটাই করব, আমাদের সর্বপ্রথম আমাদের অন্তরে ব্রেনে নিতে হবে যে এটাকে আপনি করছেন আল্লাহ তাআলার খুশির জন্য, আপনি যে কাজটি করছেন এটা আল্লাহকে খুশি করার জন্য। এই বিষয়টা মাথায় রেখে আপনি কাজ করলে দেখবেন আপনার একটা দিন যখন অতিবাহিত হবে, আপনি একটা দিনের ভিতরে আপনি অনেক সওয়াব আপনি অর্জন করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আয়াতের পরের অংশে রব্বুল আলামিন যে কথাটি উল্লেখ করেছেন যে যালিকা হুয়াল ফাউযুল মুবিন, এই আয়াত, এই আয়াতটির শেষের অংশ পড়ে আমার হৃদয়টা আসলে বিগলিত হয়ে গেছে। এই দুনিয়ার বুকে আমরা মহা সাফল্য বলতে আমরা কি বুঝি? একজন বিসিএস ক্যাডার, অনেক বড় ব্যবসায়ী, চাকরিজীবী, অনেক টাকাওয়ালা, পয়সাওয়ালা, এই সমস্ত বিষয়গুলোকে আমরা কি দুনিয়ার বুকে মহা সাফল্য বলে থাকি, কিন্তু আল্লাহর ভাষায় সেই ব্যক্তি প্রকৃতপক্ষে মহা সাফল্যের অধিকারী নন। মহা সাফল্যের অধিকারী হচ্ছে এরাই যারা প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনকে ইমানের, ইমান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অন্তর থেকে বিশ্বাস স্থাপন করে এবং সৎ কাজ করে, এরাই হচ্ছে মহা সাফল্য এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন, এরাই হচ্ছে মহা সাফল্য। এই আয়াতের সারসংক্ষেপ হচ্ছে এমন, মহান রব্বুল আলামিন এর কাছে তারাই হচ্ছে মহা সাফল্য যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে এবং সৎ কাজ করে জান্নাতকে আল্লাহর কাছ থেকে পেয়েছে, তারাই হচ্ছে মহা সাফল্য। একটি হাদিস বলে আমি আমার কথাটি শেষ করব।
আহ হাদিসটি হচ্ছে সহিহ মুসলিম শরীফের হাদিস, দুই হাজার দুইশো উনআশি নম্বর হাদিস। কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন আমাদেরকে, এক শ্রেণীর মানুষকে মহান রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, আমি কি তোমাদের তোমাদের সংসারে সুখ শান্তি দেয়নি? আমি কি তোমাদের আহ তোমাকে টাকা পয়সা দান করিনি? আমি কি তোমাদেরকে তোমাদের পরিবারের ভিতরে থেকে সুখ শান্তি স্থাপন করিনি? আমি কি তোমাদেরকে তোমাদের সার্বিক দুঃখ কষ্টকে পেছনে ফেলে তোমাদেরকে সুখ সমৃদ্ধ দান করিনি? এক শ্রেণীর মানুষ তখন সবাই বলবে, হ্যাঁ রব্বুল আলামিন, আপনি আপনি অবশ্যই সত্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন যে তখন তোমরা কি বলেছিলে? তখন তখন তোমরা আমাকে ভুলে গিয়েছিলে, আর আজকেও তোমাদেরকে আমি ভুলে গেলাম। কত বড় একটা কথা, কত বড় একটা বাণী হচ্ছে এটা, কত বড় দুঃখজনক একটি কথা যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এত দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে ফিরিয়ে দেবেন, আমাদেরকে ভুলে যাবেন। তো যাই হোক, সংক্ষিপ্ত পরিসরে পরিসরে যতগুলো কথা বলেছি, যেন সেই কথাগুলো আমাদেরকে ভিতরে ধারণ করে আল্লাহর প্রতি প্রকৃতপক্ষে ঈমান বিশ্বাস স্থাপন করে সৎ কাজ করার যে একটি মানসিকতা, সেই সেই মানসিকতার জন্য রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। একটি কথা সবসময় মাথায় রাখতে হবে, এ দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। এ দুনিয়া থেকে আমাদেরকে একদিন বিদায় নিয়ে আখিরাতের জীবনে পাড়ি দিতে হবে। এই জন্য সেই সময় যেন আমাদের ভালো কাটো কাটে, সেই দিকে খেয়াল রেখে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সেরকম বিশ্বাস রেখে সৎ কাজ, ভালো কাজ যেন করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, যেন সেই তৌফিক যেন আমাদেরকে মহান রব্বুল আলামিন দান করেন। তো যাই হোক, আজকে এতটুকুই। অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও এমডি জুবায়ের আহমেদ ফেসবুক থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।